কিরে, তোর হাঁকতে কতক্ষণ লাগে?
আরে দাঁড়াও, কেবলই তো ঢুকলাম।
লেওড়া 1 ঘন্টা হয়ে গেছে, আর কতক্ষণ লাগবে?
না বেরোলে আমি কি করবো?
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
ভোদার বাল হাতি টেনে বার কর।
তুমি এসে হাত দিয়ে বের করে নিয়ে যাও।
লেওড়া এই বালের ছেলেকে দিয়ে কোনো কাজ হবে না। যখনই চুদির বেটাকে কাজে যাওয়ার কথা বলবো তখনই এই খানকি ছেলে বাথরুমে ঢুকে হাঁকতে লেগে যায়।
কে যাওয়া? হ্যাঁ, এত চিল্লাচ্ছ কেন?
বলি আজকে যে তোর কাজে যাওয়ার কথা ছিল সেটা কি মনে আছে?
কাজে কই না তো।
ঢ্যামনা চোদা খাবার কথা তো ভুলিস না, তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমাদের যেতে হবে।
কই গো, তোমরা কিছু খেয়ে গেলে না?
এমনিতে দেরি হয়ে গেছে, আবার খাওয়া।
ছেলেটাও তো সকাল থেকে কিছু খায়নি।
এই তুমি বেশি মারিও না তো, দেখছে ছেলেটা চাকরিতে যাচ্ছে, তা না খাই খাই শুরু করেছে, খেয়ে খেয়ে তো আবার গা মেরে ছেড়ে দিল, আর কত খাবে? লেওড়া কত দেরি হয়ে গেল, ওইদিকে আবার অদ্রুপ বাবু চলে আসবে। নে নে চল চল। দেখেছিস কত সুন্দর কাজ?
এ বালের কাজ লেওড়া, এদিকে আমার গাড় ফেটে যাচ্ছে আর উনি কত সুন্দর কাজ মারাচ্ছে।
বাড়া কর্মচারীর মুখের কি ভাষা এ? এই কারখানার মালিক কোথায়?
লাগাতে গেছে, লাগানো হবে তারপরে আসবে।
লাগাতে গেছে মানে? তাড়াহুড়োর চোটে দুটো ভাতও খেতে দিল না, আর এদিকে বালের মালিক লাগাতে গেছে।
আরে নান্টু যে, কি ব্যাপার? আরে অদ্রুপ বাবু নমস্কার। আরে নান্টু কি করছো এইসব? তোমার সাথে কি আমার এই সম্পর্ক নাকি? তা বলো হঠাৎ কি মনে করে? এই যে এটা আমার ছেলে, আপনার এখানে একে একটা কাজ দিন তো। বাহ, তুমি খুব ভালো দিনে এসছো নান্টু, আমার এখন একটা কাজের লোকের খুব দরকার। তা তোমার নাম কি?
আমার নাম ফুটো।
ফুটো?
তা আপনার নাম কি?
আমার নাম অদ্রুপ।
কি গুদরুপ?
এই কি বলছিস? এই অদ্রুপ বাবু কিছু মনে করবেন না। না না, আমি আবার কি মনে করবো, বাচ্চা কাচ্চা মানুষ বলে ফেলেছে।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
আচ্ছা নান্টু তুমি চলে যাও, আমি তোমার ছেলেকে কাজ বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। শোন, এই জ্যাঠা যা বলবে সব ভালোভাবে শুনবি, ঠিক আছে? জ্যাঠার কাছ থেকে যেন কোনো নালিশ না শুনি, মন দিয়ে কাজ করবি। আমি গেলাম।
কি রে, তুই মুখটা চুদুর মতন করে রেখেছিস কেন?
আর বলো না পল্টুদা, এতটা আশা নিয়ে বিশ্বকাপ দেখতে বসেছিলাম, তারপর ইন্ডিয়া হেরে যাওয়ার পর মুডটা এক ফোঁটা ভালো নেই।
সে তো মন সবারই খারাপ, কিন্তু কি আর করা যাবে। আচ্ছা, ফুটো আর ফটকে কোথায় রে? লেওড়াগুলো ক্লাবে আসছে না কেন?
জানি না গো পল্টুদা, ও দেখো গিয়ে দুটো মিলে কোথাও আবার গাড় পাকামো করছে। পল্টু, একটা সেটা ভাঙা খবর আছে।
সেটা ভাঙা খবর মানে কি হয়েছে?
আরে আমাদের ফুটো ফুটো, ও তো লেওড়া চাকরি পেয়ে গেছে।
চাকরি পেয়েছে মানে?
হ্যাঁ রে, আমি কেবল ফুটোদের বাড়িতে গেছিলাম, ওর বাবা বললো ও নাকি পাশের পাড়া একটা লেদে চাকরি পেয়েছে।
এই গার মেরেছে, লেদা চাকরি পেয়েছে মানে?
হ্যাঁ রে পল্টু, তাই তো শুনলাম।
চল তো লেওড়া, শুনে আসি কি বলার কাজ পেলো।
হ্যাঁ হ্যাঁ পল্টুদা চলো।
এ কি হয়েছে?
ওরে বাবা, ওরে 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 ওরা, ওরে বাড়া রে, লেগে গেছে বাড়া, চোদন লেগে গিয়েছে।
লেওড়া একটা কাজও ঠিকভাবে করতে পারিস না নাকি? ওট ওট, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, না হলে এক্ষুনি চুদির ভাইটা চলে আসবে।
ওরে বাবা রে,
এ কি হয়েছে রে?
ওই যে চলে এসছে শুয়োরের বাচ্চা। কই কিছু হয়নি তো?
তাহলে আওয়াজটা কিসের ছিল?
আওয়াজ? কিসের আওয়াজ? আমি তো কোনো আওয়াজ পাইনি। তুই পেয়েছিস নাকি ফুটো?
কই বাড়া, না তো।
আচ্ছা সে যাই হোক, শোন আমি একটু আসছি, তোরা কাজগুলো তাড়াতাড়ি শেষ কর। আমি যেন এসে দেখি সব কাজ হয়ে গেছে।
সব কাজ হয়ে গেছে মানে? কত কাজ পড়ে আছে জানো? এই এত কাজ কি একদিনে করা সম্ভব নাকি?
অত কিছু জানি না, কাজ না শেষ হলে কিন্তু মাইনে দেবো নাই বলে দিলাম। আমি যেন এসে দেখি সব কাজ শেষ হয়ে গেছে।
এ চুদির ভাই, সব কাজ করে রাখবি, মনে হচ্ছে বাপ এসে করে দেবে বাঞ্চোদ। ফুটো, এ ফুটো,
ফুটো, এ ফুটো।
এই কি রে?
কাকু শুনলাম ফুটো নাকি চাকরি পেয়েছে।
পেয়েছে তো কি হয়েছে?
কোথায় চাকরি পেয়েছে কাকু?
বড় কোম্পানিতে 300 টাকা মাইনা।
300 টাকা? ও এত বড় একটা চাকরি পেলো, কই আমাদের বললো না তো?
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
ও আর কি বলবে, তোদের মতন বারোচোদা বন্ধুদের জন্যই তো আমার ছেলেটা আজকে এত অধপতনে গেছে।
দেখো কাকু, মুখ সামলে কথা বলবো কিন্তু, আমরা সবসময় ফুটোর ভালো চাই।
এ ভালো না বাল, পোদ মারার তাল। তোদের জন্যই লেওড়া আজকে আমার ছেলেটা এত বারোচোদা হয়েছে। তোদের মতন বোকাচোদাকে যেন ফুটোর আশেপাশে আর কোনোদিন না দেখি, এই বলে দিলাম।
দেখো কাকু, খিস্তি মারবো না কিন্তু।
কেন রে, কি বাল ছিড়বি তুই? বেরো গুদ মানিগুলো এখান থেকে।
চল পল্টু, এই চুদনার পরে গার ভাঙছি।
হ্যাঁ হ্যাঁ চল।
দেওয়া কাঙ্কির ছেলে বাড়া, বালের কাজ করতে গেছি আমি বাড়া। বাড়া শুধু কাজ আর কাজ, বালের কারখানায় ঢুকেছি আমি বাড়া। বাড়া এটা কর ওটা কর, আমি কি লেওড়া চাকর ছিল নাকি বাড়া? আমি বাড়া ফুটো ফুটো গুদমানি গুদরু তোর গুদ ভাঙবো বাড়া, দাঁড়া বাড়া। বাবা আমার জীবনটা শেষ করে দিল বাড়া গুদমানি।
আমি পদার্থবিদ্যায় 98 নাম্বার পাইছি 100-র মধ্যে।
হ্যাঁ।
হুম। আর
বা গুদমানি গুলো আমার জীবন শেষ হয়ে যাচ্ছে আর তোমরা এখানে সিরিয়াল দেখছো বাড়া। গুদমানি গুলো খুব মজা লাগছে না? সেটাই খুব মজা লাগছে। এদিকে আমার গা মারা হয়ে যাচ্ছে আর তোমরা ঘরে বসে মাঝে মাঝে মতন সিরিয়াল দেখছো। হ্যাঁ বাঞ্চোদ।
এ লেওড়া, কি হয়েছে তোর? কি আলবাল বকছিস, কিছুই তো বুঝতে পারছি না।
আমার বাড়া বাল ছেড়ে গেছে বাড়া। আমার বাবারা এমন গুড়ের জায়গায় কাজে ঢুকিয়ে দিল, লেওড়া উঠতে বসতে শুধু কথা শোনাচ্ছে গুদমানি গুলো।
কেন রে, তুই ঠিকঠাক কাজ করছিস না?
আর ধের বালের কাজ করতে গেছি আমি বাড়া, কাজ করতে করতে গা ফেটে যাচ্ছে, তবুও বাড়া কথা শোনাচ্ছে।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
দাঁড়া না বাড়া, একটা সুযোগ পাই ওই গুদরুপের গুদ ভেঙে দেবো বাড়া। বাড়া গুদমানি সেটা ভেঙে দেবো মানছি সবার।
কিরে, এই তোর আসার সময় হলো?
আসলে বাবু, আমার বউয়ের শরীরটা খুব খারাপ, হাসপাতালে ভর্তি, তাই একটু দেরি হয়ে গেল।
তোর বউয়ের গার মারি বোকাচোদা, আমার কত লোকসান হয়েছে জানিস? সেগো মারি, মাসে মাসে টাকাটা কি তোর বউকে দেখার জন্য পাস নাকি?
আর হবে না বাবু।
লেওড়া তোর বউয়ের গার মারা হয়ে যাক, কিন্তু আমার যেন কোনো ক্ষতি না হয় এই বলে দিলাম। আর কোনোদিন যদি এরকম হয়েছে তোর গাড়ি এক লাথি মেরে কাছ থেকে বের করে দেবো, এই বলে দিলাম। চল যা, কাজ কর। বউ মারাতে এসছে এখানে।
এ কি বাড়া, হ্যাঁ তোমার বউকে নিয়ে এত কথা বললো, তুমি কিছু বললো না?
মহা খানকির ছেলে বাড়া, আমি আর কি বলবো? একটা সুযোগ পাই ওর গাড়ি লেওড়া গরম রড ভরে দেবো।
বাড়া এগুলো যদি আমাকে বলতো না, ওই খানকি ছেলের ঘাড়ে এতটা বাড়া হাত ঢুকিয়ে দিতাম।
আরে সাবাস, হেভি গেম তো।
হ্যাঁ বাড়া, এটা হচ্ছে পাবজি।
এ তোরা এখানে কাজ না করে মোবাইল ঘাঁটছিস? বোকাচোদাগুলো, তোরা তার মানে কাজ না করে এই করিস?
ইয়ে না মানে কাজ করতে গিয়ে হাতে লেগেছে, তাই একটু বসেছিলাম।
লেওড়া হাতে লেগেছে তো কাজ বন্ধ করেছিস কেন? ছুটি হলে বাড়ি গিয়ে বসবি, এখানে কোনো বসা হবে না। বাড়া আমি একটু আসছি, এসে যেন দেখি সব কাজ হয়ে গেছে, না হলে কিন্তু সব কটার ঘাড়ে লাথি মেরে এখান থেকে বের করবো।
কানকি ছেলে মারা রোজ রোজ কোথায় যাই গো?
সে তো বাড়া আমিও আজ পর্যন্ত বুঝতে পারলাম না।
চলো তোমরা আজকে দেখবো গুদমানি কোথায় গান মারাতে যায়।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
যাওয়াটা কি ঠিক হবে যদি দেখে ফেলে?
দেখে ফেললে বাল ছেড়ে গেছে। চলো তো চলো। কি হলো বাড়া, এই মাগিটা আবার কি?
আমিও তো তাই ভাবছি। চল তো।